নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 10ই ডিসেম্বর বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আগামী 7 দিনে উত্তর ও দক্ষিণবঙ্গের তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। রাতে পারদ একই রকম থাকবে বলে জানিয়েছে হাওয়া দপ্তর। দিনের তাপমাত্রা সামান্য ওঠানামা হতে পারে, তবে শহর জুড়ে ঠান্ডার আমেজ বজায় থাকবে। আসছে বিস্তারিত আলোচনায়। উত্তরে হাওয়ার জেরে রাজ্যে জমেছে শীতের দাপট। ডিসেম্বরের মাঝামাঝি থেকেই উত্তর থেকে পশ্চিম দিক দিয়ে ক্রমাগত শুষ্ক ও ঠান্ডা হাওয়া ঢুকছে পশ্চিমবঙ্গে। ফলে শীতের গতিতে কোনো বাধা নেই। বঙ্গোপসাগরেও বর্তমানে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত নেই, তাই আর্দ্রতা পরিস্থিতি তৈরি হয়নি। এর জেরে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই স্বাভাবিকের চেয়ে কম তাপমাত্রা অনুভূত হচ্ছে। কলকাতায় গত দুদিন তাপমাত্রা ওঠানামা দেখালেও স্পষ্ট বোঝা যায় শীতের দাপট ধীরে ধীরে বাড়ছে। শনিবার শহরবাসী পেয়েছিল মরশুমের শীতলতম সকাল। তাপমাত্রা নেমে গিয়েছিল 14 ডিগ্রির ঘরে, যা আজ প্রায় 15-র আশেপাশে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আপাতত রাজ্যের আকাশ সর্বত্র পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শুষ্ক ঠান্ডা হাওয়ার সঙ্গে যুক্ত হচ্ছে সকালের কুয়াশা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ এই 7টি জেলায় গত সোমবার থেকে গতকাল মঙ্গলবার পর্যন্ত ঘন কুয়াশা সকালে ছিল। কুয়াশার কারণে দৃশ্যমানতাও কমে গিয়েছিল প্রায় 1 কিলোমিটার থেকে নেমে 200 মিটার পর্যন্ত। এর ফলে সকালে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটতে পারে বলে আগাম জানানো হয়েছিল। বিশেষত জাতীয় সড়ক বা রাজ্য সড়কে গতি কমিয়ে চালানো বাধ্যতামূলক হবে বলে জানানো হয়েছে। ট্রেনের পরিষেবাতেও দেরি হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। আগামী 7 দিন উত্তর ও দক্ষিণবঙ্গের তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। রাতের পারদ একই রকম থাকবে। দিনের তাপমাত্রা সামান্য ওঠানামা হতে পারে, তবে শরীর জুড়ে ঠান্ডার আমেজ বজায় থাকবে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।